আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি যখন রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আমার চোখে পড়ে এই বিড়ালটি। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছ এই বিড়ালটি কত আরামসে রিল্যাক্সে বসে আছে। আমি যখন বিড়ালটিকে হাই বলি, সেও আমাকে হাই বলে দেয়। তো বন্ধুরা, এটা হচ্ছে মালয়েশিয়া। আমি এটাই বোঝাতে যাচ্ছি এ দেশ কতটা ডেভেলপ, এদেশের মানুষ এবং এদেশের আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ কতটা স্ট্রং। হ্যাঁ, আজ আমরা জ্বলন্ত প্রমাণ তা দেখতে পেলাম। এই এইটা যদি আজকে আমাদের সোনার বাংলাদেশে হতো, এই বিড়ালটিকে হত্যা করে ফেলতো যে আমার দামি গাড়িতে বিড়াল বসে থাকবে, নেভার, কখনো এমন হতে পারে না, ইম্পসিবল। সো আমাদের দেশে যদি আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ যদি হ্যাঁ স্ট্রং হয় এবং দুর্নীতিমুক্ত হয়, তবেই বাংলার মানুষ, বাংলার জনগণ এবং বাংলাদেশের সকল পশু পাখি এবং প্রাণীরা নিরাপদে বসবাস করতে পারবে। আমি সেই প্রত্যাশা করি। আমি চাই আমার সোনার বাংলাদেশ যেন এমনভাবে পরিবর্তন হোক যেখানে প্রতিটা মানুষ মুক্তভাবে চলতে পারবে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।